দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বঙ্গবাসী ভেবেছিল জাঁকিয়ে শীত পড়তে চলেছে কলকাতা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কিন্তু সেই ভাবনায় কার্যত জল ঢেলে দিয়েছে আবহাওয়ার খামখেয়ালিপনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় শক্তি বাড়িয়ে সেটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা, যার জেরে রাত এবং দিনের তাপমাত্রা বাড়বে রাজ্যে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শনি এবং রবিবার দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণের উপকূলবর্তী জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকবে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করায় বাড়ছে রাতের তাপমাত্রা। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনপঞ্চাশ শতাংশ। Bureau report, enews Bharat.